আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ড্রাগনের ফুলগুলো এই যে প্রায় পটলের সাইজ হয়ে গেছে, পটলটা যেই সাইজ হয়, তো কিছু কিছু ফুল দেখছি লাল হয়ে গেছে। এখানে আমরা স্প্রে দিয়েছিলাম প্রথমত ম্যানসার দিয়েছিলাম কার্বনডাজিম, আর এর সাথে দিয়েছিলাম, এর সাথে বিষ যোগ করেছিলাম ক্লোরোপাইরোফিস এবং সাইপারমেথিন, দুইটা গ্রুপ যেটা একসাথে আছে সেটা দিয়েছিলাম। তারপরও আবহাওয়া আজকে গত তিন দিন একটু নরম, এখন আশা করা যাচ্ছে যে ফুলগুলো গাছে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ গাছে অনেক ফুল আছে। তবে গত চালানে যেরকম ফুলটা নষ্ট হয়ে গেছে, অধিকাংশ ফুল ছিল, যদি মনে বলি যে হাজারে যে পঞ্চাশটা ফল টিকে আছে এরকমও না, প্রায় প্রতিটা পরাগায়ন করা ফুল পড়ে গেছে, ঝরে গেছে এটা রোদের তাপমাত্রায়। তো যাই হোক, এই এই ফুলটা ফোটার পরে এখন যে তৃতীয় চালান কিন্তু আমাদের এই জমিতে, এটা প্রথম চালান তো আমরা ঈদের আগে পেয়েছি, সেটা যা কম বেশি কিছু বিক্রি করতে পেরেছি। দ্বিতীয় চালানটা এখনও বিক্রি করতে পারি নাই, ফলই তো গাছে নাই, বিক্রি করব কি। আর এই যেটা এখন দেখা যাচ্ছে এটা তৃতীয় চালান। তো এই চালানটা এখন বর্তমান আবহাওয়া একটু ঠান্ডার কারণে আমি জমিতে যা দেখতে পাচ্ছি কিছু ফুল অল্প কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া এই যে নিচে যে ফুলটা দেখছেন এটা লাল হয়ে গেছে, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটার ফেদারগুলো কিন্তু অনেক সবুজ আছে, সতেজ আছে, এটা ভালো আছে। আমরা একবার স্প্রে পড়েছে আমাদের এই ফুলটায়, আর এখন দ্বিতীয়বার আরেকবার স্প্রে দেব। একটি ডগায় দেখেন এখানে একটা দুই তিন চার পাঁচ ছয় সাতটা ফুল আছে। সাতটা ফুলই এখনও পর্যন্ত অনেকটাই সতেজ আছে। তার ভিতরেও কোনটা চলে যাবে সেটা বলা যাচ্ছে না, অবশ্য যাবে এখানে সর্বোচ্চ দুইটা নয় তিনটা টিকবে এখানে। এখন আমি অনেকের কাছে শুনেছি যে যেভাবে আপনার ফুল যদি একটা ডোগায় আটটা দশটা থাকে, অন্তত চারটা পাঁচটা হয়। তবে আমি কোনো দিন পাই নাই চারটা পাঁচটা ফুল গাছে যে ফল হয় একটা ডোগায়, চারটা পাঁচটা পাই নাই। অবশ্য সর্বোচ্চ চারটা তিনটা হাইস্ট পেয়েছি, দুইটা একটা দুইটা এটা স্বাভাবিক থাকে সব সময়। এই তো গাছের ফুলের পরিস্থিতি আমার গাছের। গাছে যত পরিমাণ ফুলই থাকুক না কেন, এটা কয়টা কয়টা ফল পরাগায়ন করা যায় এবং পরাগায়নের পরেও কিন্তু অনেক দুর্যোগ আছে ফলটা পড়ে যাওয়ার। কয়টা ফল মানে জমিতে থাকে সেটাই হচ্ছে হিসেব। তাছাড়া ফুল পর্যাপ্ত গাছে আসে সব সময়, তবে দেশি গাছে একটু বেশি আসে সব সময়, হাইব্রিডের তুলনায় একটু দেশিতে বেশি হয়। এটা আমার জমির বাহির সাইড, এই সাইড অবশ্য কোনো সময় আসা হয় না। সর্বোচ্চ একবার স্প্রে দিয়েছি, আর এখন একটা চিন্তাভাবনা করেছি যে আবার একটা স্প্রে দেব।